আম্মা, আলু কয় কেজি?
10 কেজি।
আমার ফ্যামিলি আমাকে স্ট্রিক্টলি বলে দিয়েছে যে তুমি ক্যামেরার সুযোগ পেলেই তুমি হচ্ছে পচা আলু নিয়ে ইচ্ছা মতো কথা বলবা, যদি তুমি না বলে আসো তাহলে কিন্তু আমার ফ্যামিলি থেকে কিছু শিক্ষা পেলা না, এইরকম একদম পুরো স্ট্রিক্ট।
নামটা আরেকবার বলেন তো দেখি।
হচ্ছে পচা আলু নিয়ে ইচ্ছা মতো কথা বলবা।
According to acting, Riaz, Ferdous, Shakib, তোমার কাছে 1 2 3 কে?
সাকিব।
সাকিব 1।
হুম।
No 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 no, joke of the century.
Okay, according to looking, smartness, 1 2 3।
তিনজন তিন রকমের।
আচ্ছা, চারটা নাম বলি।
বলো, তুমি বাড়াচ্ছ।
শাকিব খান, রিয়াজ, ফেরদৌস এবং আমি। এই আমার কথা শুনে হাইসা দিলা, এমন ভাব করতেছো যে নাম্বার ওয়ানটা আমাকে দিবা তুমি।
চারজন চার রকমের।
এখন বিশ্লেষণ করে বলো।
বিশ্লেষণ,
এক কথায়।
তোমার অ্যাক্টিং ডিফারেন্ট, তুমি তুমি আসলে ভালো অ্যাক্টিং করো।
কিরকম?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, তোমার মতো একজন শিল্পীর কাছে এই কমপ্লিমেন্ট পাওয়া আমার জন্য একটা ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ, সাকিব খুবই ভালো। আর রিয়াজ সামটাইমস ভীষণ ভালো, সামটাইমস মনে হয় ও একটু অ্যাক্টিং করছে। আর ফেরদৌস, ফেরদৌস ন্যাচারাল, সামটাইমস একটু মনে হয় যে অ্যাক্টিং করছে।
সবাই তো অ্যাক্টিংই করে।
না, অ্যাক্টিং এর মধ্যে মানে ন্যাচারাল ভাবটা কিন্তু সবার থাকে না। মানে আমি বললাম যে ফুটায় তোলার ব্যাপারটা, যে দেখা যাচ্ছে আমি এই চরিত্রটা করছি, আমি কিভাবে, মানে আমি একটা ধরো ফকিরের চরিত্র করছি, তো আমাকে ফকিরের মতন করেই অ্যাক্টিংটা করতে হবে। এখন আমি ফকিরেরটা যদি আমি বড় লোকের মতো করি অ্যাক্টিং, তাহলে তার হলো না। মানে আমি
ওমর সানি ভাই বলে গেছে যে ফকির, ভিক্ষুক কিংবা কাজের মানুষের অ্যাক্টিং শাবনূর যত ভালো করতে পারে, এটা মৌসুমী পারে না।
আসলে যার অ্যাক্টিং তার কাছে। মৌসুমী আপু খুব ভালো, বাট আমি যখন অ্যাক্টিং করি আমি জানি না, যখন ক্যামেরার সামনে দাঁড়াই তখন আমার অটোমেটিকলি আমার ভিতর থেকে মানে অ্যাক্টিংটা আসলে শেখানোর কিছু নাই, এটা অটোমেটিক, তুমি তো জানো, তোমাকে তো আর বলতে হবে না। সো অটোমেটিকলি আসলে অ্যাক্টিংটা চলে আসে, অ্যাক্টিংটা কাউকে শেখানোর কিছু নাই। মানে দেখা যাচ্ছে আমি হাঁটছি, হঠাৎ করে ওই সময় আমার মনে হলো আচ্ছা রাস্তা দিয়ে যেতে গিয়ে ফকিরগুলো কেমন ধরনের অ্যাক্টিং করে, তখন ওইটা না হঠাৎ করে সাডেনলি মানে চলে আসে। ওইটা কেমন করে আসে আমি নিজে না, আমার মধ্যে মনে হয় শুটিং, মানে আমি যখন পারফরমেন্স করতে যাই তখন সবাই বলে কি তুমি, আমি সেটের মধ্যে নর্মাল থাকি সব সময়, হাসি, এই হ্যাঁ হ্যাঁ করে হাসি, ওইখানে কথা বলি, ওইখানে কথা বলি, ওখানে দৌড়ায় যাই, এটা খাচ্ছি, দেখা যাচ্ছে মানে একটা শটের আগে মুখের মধ্যে এতগুলা খাবার হাফ হাফ করে খাচ্ছি, মজা করতেছি সবার সাথে, দৌড়াচ্ছি, তো সব ডিরেক্টর অনেক সময় পাজলড হয়ে যায়, মানে শাবনূর একটা কান্নার সিন, এখন দেখা যাচ্ছে একটা সিরিয়াস একটা কান্নার সিন, বাট ওইটার মধ্যে আমি হাসতেছি, মজা করতেছি, খেলতেছি। তারপরে তোমার একটা সিরিয়াস সিন, তুমি এগুলো কি করতেছো? তারপর যখন আমার ক্যামেরা অ্যাকশন বলে তখন মনে হয় কি আমার মধ্যে কেউ যেন একটা ভর করে। সো আমি জানি না কেন কিভাবে অ্যাক্টিংটা করতে পারি আমি।
এটা আসলে তুমি বাই বর্ন অ্যাক্ট্রেস, কারণ এরকম আমি আসলে মনে করি যে তোমার ক্ষেত্রে এটা সত্যি। তোমাকে আমি কাছ থেকে দেখেছি এবং তুমি যখন অ্যাকশন বলা হয়
ও ম্যান, এটা আমাদের cinema.
you are something different.
হ্যাঁ, তুমি তো দেখছো যে আমি আসলে শুটিং এর আগে সিরিয়াস থাকি না কখনো।
হ্যাঁ, একদমই ডিফারেন্ট। এটাই তোমার ম্যাজিক এবং আমার মনে হয় এটা একদম আল্লাহ প্রদত্ত, যে কারণে তুমি বাংলাদেশের সবচেয়ে বেস্ট অ্যাক্ট্রেস তোমাকে বলা হয়।
বন্ধুরা আসসালামু আলাইকুম। আমার লাউটারটা নষ্ট হয়ে যায় আজকে 4 দিন হয়েছে, দেখতে পাচ্ছেন একটি নতুন লাউটার কিনে আনলাম। তো চিন্তা করলাম আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করি, কেননা আপনাদেরও একটু অভিজ্ঞতা হবে। তো এই লাউটারটা হচ্ছে টেন্ডা, আর এটার দাম হচ্ছে মাত্র 1850 টাকা। দেখতে পাচ্ছেন 4 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি আছে। তো এটা আজকে নতুন নিয়ে আসলাম। আমার আগেরটা ছিল এই MI4C, তো এই দেখতে পাচ্ছেন এটা নতুন একটা লাউটার নিয়ে আসছি। তো এটা আপনাদেরকে শেয়ার করে দেখাবো যে এটার কেমন নেট, কেমন স্পিড সেটা দেখাবো আপনাদেরকে। আর বক্স খুলে দেখাচ্ছি, বক্সে কি আছে সেটাও দেখাবো। দেখতে পাচ্ছেন, তো বক্সটা আমরা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন এখানে কি আছে ভিতরে। বন্ধুরা দেখতে পাচ্ছেন 4 অ্যান্টেনিয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এটা হচ্ছে আগের লাউটার MI4C, দেখতে পাচ্ছেন এটা ছিল আগেরটা MI4C। তো এইটা নষ্ট হয়ে গেছে আজকে 4 দিন, দেখতে পাচ্ছেন। এখন বাসায় কীভাবে ওয়াইফাই চালাবো, পরে অনেক কষ্ট হয়ে গেছে। তা আরেকটা ধার কর্জ করে আরেকটা লাউটার কিনে আনলাম বাজার থেকে।
আরে।
এটাই হচ্ছে সেই আমাদের টেন্ডা লাউটার,
কি সুন্দর,
যেটার কথা আপনাদেরকে বললাম। দেখতে পাচ্ছেন টেন্ডা লাউটারটা এইমাত্র কিনে নিয়ে আসলাম। তা এটা আমরা সেটিং করে নেব। এইখানে দেখতে পাচ্ছেন কিছু কাগজপত্র আছে, বক্সটা খুললাম। এই যে দেখতে পাচ্ছেন কেবলটা, এটা লাউটারের সাথে লাগাতে হয়। দেখতে পাচ্ছেন একটা কেবল। আর এইটা হচ্ছে সেই চার্জার। ভাই দেখেন চার্জারটা দেখেন একবার, সেরকম একটা চার্জার দিছে। চার্জারটা ভাই মোটামুটি ভালো আছে, আর কিছু নাই তেমন। তো আমরা এটা সেটিং করে আপনাদেরকে দেখাবো কেমন হয় এটা নেট স্পিড।